ভাই, এ তো টাক মাথা, মাথায় চুল নাই, আমি একে বিয়ে করব না।
আরে থাম, আগে দেখি বুদ্ধি পরীক্ষায় পাশ করতে পারে কি। তো তুমি বলো, রাজকুমারীর ঘর সাজানোর জন্য কি এনেছো?
মহারাজ, আমি রাজকুমারী ঘর ভর্তি করার জন্য তুলো এনেছি। এই তুলোগুলো রাজকুমারী ঘরে ছিটিয়ে দিলে পুরো ঘর ভর্তি হয়ে যাবে।
এই নাড়া মাথা, এই তুলো দিয়ে কেউ ঘর ভর্তি করে না লেপ বালিশ তৈরি করে? যাও, তুমি এই পরীক্ষায় ফেল করেছো।
যাক, নাড়া মাথাকে আর বিয়ে করতে হলো না।
মন্ত্রী, এই দেখো কার বাচ্চা মনে হয় ভুলে চলে এসেছে, ওকে ওর বাবা মায়ের কাছে দিয়ে এসো।
মহারাজ, আমি এখানে ভুল আসিনি, আমি রাজকুমারীকে বিয়ে করার জন্য এসেছি।
এই তুই তো বাচ্চা, তোর বয়স হয়েছে যে তুই বিয়ে করবি?
মহারাজ, আমার বয়স হয়নি তো কি হয়েছে, আর 5 বছর পর আমি রাজকুমারের সমান হয়ে যাব, ততদিন আমি রেজিস্ট্রি করে রাখবো।
এ ভেটুল, আমার বয়স কত জানিস? আর তুই আমাকে বিয়ে করার জন্য লাফাচ্ছিস?
রাজকুমারী ভালোবাসা কোনোদিন বয়স দিয়ে হয় না, মন থেকে হয়।
মন্ত্রী, তুমি এখনই একে এখান থেকে নিয়ে যাও।
না মহারাজ, আপনি এরকম করতে পারেন না। না, আমি রাজকুমারীকে বিয়ে করবো। রাজকুমারী!
তোমার বয়স ঠিক আছে তো?
আরে মহারাজ, আমি যদি ঠিক বয়সে বিয়ে করতাম তাহলে এতদিন আপনার সমান ছেলে হয়ে যেত।
তাহলে তুমি আমার বাপের বয়সের নাকি?
আরে না না মহারাজ, এমনি বললাম, আমার বয়স ঠিকই আছে।
তো তুমি দেখাও রাজকুমারীর ঘর ভর্তি করার জন্য কি এনেছো?
রাজামশাই, আমি রাজকুমারীর ঘর ভর্তি করার জন্য ধুলো এনেছি। এই ধুলো রাজকুমারী ঘরে ছিটিয়ে দেবেন তো মনে হবে যেন নতুন রং করেছেন।
এই পাগল, লোকে যে জিনিস ঘর থেকে বাইরে বের করে সেই জিনিস তুমি ঘরে ঢোকাতে বলছো? ধুলো দিয়ে কেউ ঘর ভর্তি করে? তোমাকে যে 10 টাকা দিয়েছি সেই 10 টাকা কি করেছো?
আপনি যে রাজকুমারীর ঘর সাজানোর জন্য 10 টাকা দিয়েছেন, এখনকার যুগে 10 টাকা কি হয়? একটা গোলাপ ফুলও হয় না, আর আপনি 10 টাকা দিয়ে ঘর সাজাবেন? সেজন্য আপনার 10 টাকা বিড়ি কিনে খেয়ে নিয়েছি।
এই লোক, তুমি এখনই এখান থেকে চলে যাও, নইলে তোমাকে কারাগারে বন্দি করে দেব। কি হলো, তুমি এখানে দাঁড়ালে কেন?
রাজামশাই, ও আমার সাথে এসেছে তাই দাঁড়ালাম, একসাথে বাড়ি যাব।
কই, তুমি কি এনেছো?
রাজামশাই, আমি মোমবাতি এনেছি। যখন রাজকুমারী ঘরে আলো থাকবে না তখন এই মোমবাতিটা জ্বালাবেন, দেখবেন রাজকুমারী পুরো ঘর আলোয় ভর্তি হয়ে যাবে।
বাহ, তোমার বুদ্ধি আছে, কত সুন্দরভাবে কথাটা বোঝালে। আমার কথা মতে রাজকুমারীর সাথে তোমার বিয়ে দিলাম, আজ থেকে তোমরা দুজন স্বামী স্ত্রী।
কি রে, এবার খুশি তো?
হ্যাঁ ভাই, আমি খুব খুশি। তুই না থাকলে আমার বিয়েটা হতো না।
ও না থাকলে হতো না মানে?
এই বুদ্ধিটা তো ওর। আমি যখন বাজার করে আসছিলাম তখন
কিরে সুজন, তুই রাজকুমারের জন্য কি নিয়ে যাচ্ছিস?
আমি রাজকুমারীর জন্য ধুলো নিয়ে যাচ্ছি। এই ধুলোগুলো রাজকুমারীর ঘরে ছিটিয়ে দেবো তো পুরো ঘর ভর্তি হয়ে যাবে।
এতদিন তো তোকে আমি আধ পাগল ভাবতাম, এখন তো দেখছি তুই পুরো পাগল। আমি কি নিয়ে যাচ্ছি জানিস?
কি নিয়ে যাচ্ছিস?
এই দেখ মোমবাতি। রাতের বেলায় যখন মোমবাতিটা রাজকুমারীর ঘরে জ্বালাবো তখন ঘরটা পুরো আলোয় ভরে যাবে। এক বছর আগে একজন এ বুদ্ধি দিয়ে এক রাজকুমারীকে বিয়ে করেছিল, আর এবার আমি করব।
আরে শালা, এত হেভি বুদ্ধি। এই মিজাম, আমার একটা কথা শুনবি?
কি কথা?
তুই তো জানিস আমি আধ পাগল, বিয়ে করার জন্য কত মেয়ে দেখলাম, কিন্তু একটা মেয়ে আমাকে বিয়ে করলো না। তোর বুদ্ধিটা আমাকে দে না, তাহলে রাজকুমারের সাথে বিয়েটা আমার হয়ে যাবে।
আমার বুদ্ধি তোকে কেন দেবো? আমার কি রাজকুমারীকে বিয়ে করার শখ নাই?
আরে তুই তো বিয়ে করার জন্য মেয়ে পাবি, কিন্তু আমি পাবো না। তোর বুদ্ধিটা আমাকে দে না ভাই, রাজকুমারের সাথে বিয়ে হলে যা সোনা দানা পাবো সব তোর। তুই শুধু বিয়েটা হতে দে, আমি কিছু নেবো না, শুধু বউটা দরকার।
আমার তো রাজকুমারের দরকার নাই, তার সম্পত্তির দরকার। আবার এই শালাও পাগল বলে কেউ বিয়ে করে না। শালার বিয়েটা দিয়ে এক নেকের কাজ করে দিই। ঠিক আছে, এ মোমবাতিটা তোর আর এ ধুলোটা আমার।
কি?
জি।
মহারাজ, আপনি এখানে আর আমি আপনাকে পুরো রাজপ্রাসাদে খুঁজে বেড়াচ্ছি। কি ব্যাপার মহারাজ, আপনার মন খারাপ কেন? কি ভাবছেন?
ভাবছি আমার বোনের কথা। আব্বা মারা যাওয়ার সময় আমি কথা দিয়েছিলাম যে আমি পারুলার বুদ্ধিমান ছেলের সাথে বিয়ে দেব। এতগুলো রাজা মহারাজার ছেলে দেখলাম, কিন্তু একটা ছেলেও ভালো পেলাম না। কারো বুদ্ধি কম, কেউ আধ পাগল। এখন বুদ্ধিমান ছেলে কোথায় পাবো?
মহারাজ, যখন আপনার আব্বাকে আপনি কথা দিয়েছিলেন তখন কি আপনার আব্বা বলেছিল যে বুদ্ধিমান রাজকুমারী লাগবে?
না, তেমন কথা বলেনি।
তাহলে মহারাজ আপনি এক কাজ করুন, আমাদের গ্রামে যত যুবক আছে তাদের বুদ্ধির পরীক্ষা নেন। তাদের মধ্যে যে বুদ্ধির পরীক্ষায় পাশ করবে তার সাথে রাজকুমারীর বিয়ে দিবেন।
মন্ত্রী, তুমি ঠিক বলেছ। তুমি এখনই গ্রামে ঘোষণা করে দাও যে বুদ্ধির পরীক্ষায় পাশ করবে আমার বোনের সাথে তার বিয়ে দেব।
সেনাপতি, তুমি ঢোল বাজিয়ে গ্রামে ঘোষণা করে দাও, যে বুদ্ধির পরীক্ষায় পাশ করতে পারবে আমাদের রাজকুমারী তার সাথে বিয়ে দেওয়া হবে।
মন্ত্রী সাহেব, এর আগের বার ঘোষণা করার সময় ঢোলটা ফেটে গেছে, এখন কি বাজিয়ে ঘোষণা করব?
কি, তুমি আবার ঢোল ফাটিয়ে ফেলেছো? তোমাকে আর ঢোল দেওয়া হবে না, তুমি তোমার পেটে হাঁড়ি বেঁধে ঘোষণা করবে।
শুনেন শুনেন শুনেন, রাজামশাইয়ের একটি বিশেষ ঘোষণা। রাজামশাই আমাদের গ্রামের যুবকদের বুদ্ধির পরীক্ষা নেবে। যে এই বুদ্ধি পরীক্ষায় পাশ করবে তার সাথে রাজকুমারের বিয়ে দেবে। শুনেন শুনেন শুনেন।
এই গ্রামে তো আমি বুদ্ধিমান, বাকি সব পাগল। রাজকুমারের সাথে বিয়েটা আমারই হবে।
এবার জাকির হোক, রাজকুমারের সাথে বিয়েটা আমাকে করতেই হবে।
মহারাজ বলুন, আমাদের কি বুদ্ধির পরীক্ষা নেবেন?
তোদের সবাইকে 10 টাকা করে দেওয়া হবে। সেই 10 টাকার জিনিস কিনে রাজকুমারীর ঘর ভর্তি করতে হবে। যে পারবে তার সঙ্গে রাজকুমারীর বিয়ে দেওয়া হবে। মন্ত্রী, ওদেরকে 10 টাকা করে দিয়ে দাও।